নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ এঁচোড়ের ডালনা। দু চামচ গোবিন্দভোগ চাল এড করে এই রান্নাটা এতটা অসাধারণ স্বাদের হয়, নিরামিষের দিনে এই একটি পদ থাকলেই এক থালা ভাত এই একটি পদ দিয়েই কিন্তু খেয়ে নেওয়া যাবে, এতটাই সুস্বাদু হয় এই রান্নাটা। আশা করি আমার আজকের এই নিরামিষ এঁচোড়ের ডালনা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। চলুন রেসিপিটা শুরু করি।
এখানে আমি এঁচোড়ের ডালনার জন্য এখানে আমি এঁচোড়গুলোকে কেটে আর একটু সামান্য হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড় কাটানো আর সেদ্ধ করাটা আমি আপনাদেরকে দেখালাম না, এটা আপনারা সকলেই পারেন। তো আমি আজকে এই নিরামিষ এঁচোড়ের জন্য এঁচোড়টাকে এইভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো মটর ডাল আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি হিটে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর এই যে আমি যে চানার মটর ডালটাকে যে ভিজিয়ে রেখেছিলাম, এই মটর ডালটাকে আমি একটু কালো জিরা, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মেখে আমি বড়ার আকারে ভেজে নেব। এখন আমি অল্প অল্প করে এভাবে বড়া শেপ করে দিয়ে দেবো, এর মধ্যে একদম ছোট ছোট করে দেব। বড়াগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই বড়াগুলোকে তুলে নেব একটা পাত্রে।
ডালের বড়া ভাজার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব এক চিমটে হলুদ আর দিয়ে দেব এক চিমটে লবণ। লবণ আর হলুদটাকে আমি তেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দুটো বড় সাইজের আলুকে ভেজে নেব। এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি, আর আলুগুলোকে কিন্তু আমি একটু বেশ বড় বড় করে কেটে নিয়েছি। এখন আমি আলুটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এখন আমি এই আলুগুলোকে তুলে নেব। এখন আমি আলুগুলোকে তুলে নিয়েছি, আর ওই একই তেলের মধ্যে আমি ইঁচড়গুলোকেও ভেজে নেব। ইঁচড়গুলোকেও কিন্তু আমি খুব হালকা করে একটু ভেজে নেব, তাহলে কী হবে, খেতে খুব ভালো লাগবে ইঁচড়গুলো। ইঁচড়টা আমার ভাজা হয়ে গেছে দেখুন, ঠিক এরকম করে আমি ভেজে নিয়েছি এঁচড়টাকে। এখন আমি এটাকে তুলে নেব। ইঁচড়টাকে পুরো তুলে নিয়েছি, আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো সরষার তেল। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো গোটা জিরে। রান্নাটা আমি সরষের তেলেই করছি, কারণ ইঁচড় রান্না কিন্তু সরষের তেলে করলে কিন্তু খুব বেশি ভালো লাগে খেতে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে সাদা তেলেও রান্না করতে পারেন। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন ফোড়নটাকে আমি এক থেকে দু সেকেন্ড একটু ভেজে নেব। জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে আমি দু তিন সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গোটা গরম মশলা ফোড়নে। আর গরম মশলাটাকে কিন্তু আমি একটু থেতো করে দিয়েছি, মানে গোটা গোটা দেইনি। এখানে আমি দুটো এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর দু টুকরো দারচিনি ভালো করে একটু থেতো করে নিয়ে তারপর এটা ফোড়নে দিয়েছি। এখন এটাকেও আমি এক থেকে দু সেকেন্ড একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট।
এখানে আমি একটা বড় সাইজের টমেটো, তিন চারটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চির মতো আদাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেই মশলাটা এখন অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নেব যাতে টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর টমেটোটাকে আমি এক মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো রেগুলার মশলাগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই আমি এক চামচই লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো ধনের গুঁড়ো, এক চামচের মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি রঙের জন্য হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি এই মশলাগুলোকে খুব ভালো করে কিছুটা কষিয়ে নেব। আমি এর মধ্যে সামান্য অল্প পরিমাণ জল অ্যাড করে দিলাম, তা আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব এর মধ্যে কিছুটা কিশমিশ। আর এখানে আমি দু চামচের মতো গোবিন্দভোগ চাল আমি অফ ক্যামেরায় ভেজে রেখে দিয়েছিলাম, সেই গোবিন্দভোগ চালটা এখন আমি অ্যাড করে দেব। এই গোবিন্দভোগ চালটাই কিন্তু এই নিরামিষ এঁচোড়টাকে একদম স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। একবার আপনারা এইভাবে নিরামিষ এঁচোড় রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে কিন্তু। নিরামিষের দিনে এরকম একটা পদ থাকলে আর কিন্তু কিছুই লাগবে না, এই একটা পদ দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। এতটাই সুন্দর হয় এই রেসিপিটা। চালটা দিয়ে আমি এক মিনিটের মতো মশলার সাথে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা আলু আর বড়িটা, ডালের বড়াটা। এখন এই ডালের বড়া আর আলুটাকেও মশলার সাথে একটু কষিয়ে নেব। আমি দু মিনিটের মতো আলুটা আর ডালের বড়াটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা ইঁচড়গুলো।
এখন এগুলো সবগুলোকে ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে দেব। খুব হালকা হাতে করতে হবে, কারণ এঁচোড়গুলো যেহেতু সেদ্ধ করা আছে, বেশি বেশি জুড়ে কিন্তু নাড়াচাড়া করলে এঁচোড়গুলো ভেঙে যাবে। খুব হালকা হাতে কিন্তু এঁচোড়টাকে মশলার সাথে একটু মিশিয়ে নিতে হবে। এঁচোড়টাকেও কিন্তু আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব পাঁচ ছটার মতো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব হাফ চামচের মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু মিষ্টি ব্যবহার করলাম। নিরামিষ রান্না একটু নিরা মানে মিষ্টি ব্যবহার করলে কিন্তু খেতে খুব ভালোই লাগে। আর আপনারা যদি অপছন্দ করেন তাহলে এটা স্কিপ করে যাবেন, তবে নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে ভালো লাগে আর ব্যালেন্সটাও খুব সুন্দর হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গ্রেভির জন্য জল। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, দেখুন আমি এইটুকু গ্রেভি কিন্তু রাখবো। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এক চামচের মতো ঘি। আমি আর গরম মশলা গুঁড়ো অ্যাড করবো না, যেহেতু আমি গরম মশলা ফোড়নে দিয়েছি, আর আমি গরম মশলা অ্যাড করব না। এখন আমি এটা হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, হিটটা আমি বন্ধ করে দিয়েছি আর এখন আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। তো আজকের আমার এই নিরামিষ গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড়ের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আর ডালের বড়ি কিন্তু অবশ্যই অ্যাড করবেন এই রেসিপিটাতে, তাহলে কিন্তু অসাধারণ লাগবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.